বিগত দশ বছর ধরে হয়ে আসছে, এবার এগারো বছরতম বর্ষে পদার্পণ করলো আমাদের পুজো।
এদের ঠাকুর মোটামুটি পাঁচ বছর ধরে করছি এবার।
রাত্রেবেলা এগারোটা থেকে পুজো শুরু হয়, পুজো মোটামুটি ভোরবেলা পর্যন্ত পুজো চলে আমার।
দেখতে পাচ্ছি পাশেই কিন্তু রয়েছে আমাদের সেই কার্তিক ঠাকুরের মূর্তি।
এবং আমাদের নাম জমা করার লাস্ট ডেট হলো
তো নমস্কার গাইস, রাধে রাধে। আজকে বলছি যে আপনাদের সামনে নতুন একটি ভিডিও, আপনাদের সামনে SANAM babin ইউটিউব চ্যানেল, আপনাদের সামনে রয়েছে আমি বাবিন। দুর্গাপুজো, কালী পুজো, অনেক পুজোই তো হলো, কিন্তু বাঙালি কিন্তু উৎসবের শেষ নেই। তো তার জন্য কিন্তু পৌঁছে গেছি আমরা আরও একটি উৎসব নিয়ে, আমাদের বিখ্যাত যে kartik puja হয়ে থাকে মালদা শহরে, সেই kartik puja ভিডিও নিয়ে। তো মালদা শহরে কোথায় kartik puja হয় এবং এইবারে kartik puja কেমন হচ্ছে এবং এবারের প্রিপারেশন কী কী রয়েছে এবং কোথায় হচ্ছে, কি করে আসবেন, সম্পূর্ণ ডিটেলস কিন্তু জানাচ্ছি আজকে ভিডিওটি দ্বারাই। ভিডিওটি যদি মন দিয়ে দেখেন তবেই কিন্তু আপনারা জানতে পারবেন সম্পূর্ণ ডিটেলস। যদি না দেখেন, যদি স্কিপ করে দেন তাহলে কিন্তু সব মিস করে ফেলবেন। তো তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক কমেন্ট করে তাড়াতাড়ি শেয়ার করে ফেলুন আর দেখতে থাকুন SANAM babin ইউটিউব চ্যানেলের এই ভ্লগগুলিকে। আগামী দিনে কিন্তু নতুন নতুন অনেক ভ্লগ আসতে চলেছে, আপনারা ভিডিওগুলোকে মন দিয়ে দেখবেন, তাহলেই কিন্তু একের পর এক আমি ভ্লগ নিয়ে আসবো, নাহলে কিন্তু সব লস। গ্রামে গঞ্জে তো প্রচুর kartik puja হয়ে থাকে, বাট malda kartik puja মানেই কিন্তু আমাদের বাঁশবাড়ি আর ফুলবাড়ি। আর তারই সঙ্গে আমি কিন্তু বর্তমানে পৌঁছে গেছি আমাদের ফুলবাড়িতে, যেখানে রয়েছে আমাদের কার্তিক ঠাকুরের কিছু মূর্তি। তো তোমাদের তো বললামই kartik puja মানে কিন্তু মালদার এই ফুলবাড়ি আর বাঁশবাড়ি। আর তারই সঙ্গে কিন্তু পৌঁছে গেছি আমি দাদাদের সামনে। দাদার সঙ্গে আলাপ করে নিই। দাদা, তোমাদের একটু পরিচয় দাও।
আমি অরিজিৎ, আর আমার সাথে রয়েছে তুষার। বাঁশবাড়ির সবচেয়ে বড় kartik puja বলতেই আমাদের মনমোহন সাহার বাড়ির kartik puja, আর তারপরেই চোদ্দো নম্বর ওয়ার্ডের সবচেয়ে বড় kartik puja হচ্ছে মালদা ড্রিমল্যান্ড ক্লাবের পুজো, যেটা বিগত দশ বছর ধরে হয়ে আসছে। এবার এগারো বছরতম বর্ষে পদার্পণ করলো আমাদের পুজো এবং এই বছরে রয়েছে নতুন কিছু চমক। প্রতি বছরই আমরা নতুন কিছু করার চেষ্টা করি। এই বছর সতেরো নভেম্বর সোমবার বাঁকে বিহারী লাল অর্থাৎ kartik puja রয়েছে। রাত্রি এগারোটায় আমাদের যেমন পুজো বসে, রাত ভোর পুজো চলবে। এবং উনিশ তারিখ সকালে রয়েছে মেগা আর্ট কম্পিটিশান, যেখানে শিশু থেকে বড়রা সকলে অংশগ্রহণ করতে পারবে। এবং কুড়ি তারিখ বৃহস্পতিবার রয়েছে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে থাকছেন মালদার বিশিষ্ট কিছু সঙ্গীতশিল্পী, নৃত্যশিল্পী ও বাচিক শিল্পীরা, এবং থাকছেন বহিরাগত কিছু শিল্পী সমন্বয়ে এক সাংস্কৃতিক অনুষ্ঠান।
রাত্রেবেলা এগারোটা থেকে পুজো শুরু হয়, পুজো মোটামুটি ভোরবেলা পর্যন্ত পুজো চলে আমাদের, এবং পরের দিন আমাদের প্রসাদ বিতরণ চলে, ঠিক আছে।
এখানে কি মেলা হয়?
হ্যাঁ, আমাদের বড় বাড়ির যে kartik puja টা আছে সেখানে মেলা হয়, আমাদেরটাতে কোনো রকম কিছু মেলা টেলা হয় না। আমাদের এই পুজোর যে প্রোগ্রাম হয়, আমাদের প্রোগ্রাম নিয়েই সব কিছু।
kartik puja দেখতে আসতে গেলে তোমাদের ওখানে অবশ্যই যাবে, শুধু একটা kartik ঠাকুর দেখবে না। তো মেলা এখানে বড় সড়ো মেলা হয়, তাই না?
একদম
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি পাশেই কিন্তু রয়েছে আমাদের সেই কার্তিক ঠাকুরের মূর্তি। এবং তোমাদের মূর্তি কোনটা?
আমাদের মূর্তি
এইটা? এটা তোমাদের মূর্তি। মূর্তিটা কে তৈরি করছেন?
আমাদের মূর্তি এবছর তৈরি করছে, মানে গত পাঁচ বছর ধরে মূর্তি আমাদের তৈরি করে আসছে আমাদের মান্তু দাস, ঠিক আছে।
হুম, আচ্ছা
মান্তুদার বাড়ি এই ফুলবাড়িতেই, একদম মনমোহন শাহর বাড়ির ঠিক একটু সামনেই মান্তুদা নিজের কারখানাতেই ঠাকুর তৈরি করে বিগত পাঁচ বছর ধরে কাজ করছেন।
আচ্ছা আচ্ছা, পাশেই তিনি তৈরি করছেন, তো তার সঙ্গে আলাপ করাবো। তো তার সঙ্গে আলাপ করিয়ে দিই। দাদা, তুমি কদিন থেকে কার্তিক ঠাকুর তৈরি করো?
এদের ঠাকুর মোটামুটি পাঁচ বছর ধরে করছি এবার।
আচ্ছা, এবারে কত মানে কতগুলো ঠাকুর আছে এবার?
হুম। আমার কাছে এবারে পনেরোটার মতো কার্তিক আছে।
কত ফিট ঠাকুর হয় এটা?
এটা আপনার ওই চালি নিয়ে সাড়ে সাত ফিট আট ফিট।
চালিয়ে হয় এটা না বড় সড়ো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম Mantu?
Mantu Das.
Mantu Das, thank you. তো আপনারা জানতেই পারলেন যে এরকম টাইপের কিন্তু এবার প্রিপারেশান রয়েছে। আপনারা অবশ্যই আসুন এই আমাদের মালদা ড্রিমল্যান্ড ক্লাব বলেন না, মালদা ড্রিমল্যান্ড ক্লাবে। তো কী করে আসবে, লোকেশনটা কোথায় বললো?
আমাদের ক্লাবে আসতে গেলে আপনারা বাঁশবাড়ি হাই স্কুল উমেশচন্দ্র বাস্তুহারা বিদ্যালয়ে পার করবেন, পার করে ডান দিক দিয়ে গোসাইঘাটের যে রাস্তা, গোসাইঘাট মনসাতলাতে ঠিক আমাদের পুজোটা হয়, সেইখানেই আপনারা অবশ্যই আসুন। আমাদের পুজো ও বাকি কর্মসূচিতে অবশ্যই যোগদান করুন।
কেউ যদি যোগদান করে আর্ট কম্পিটিশান বা কিছুর জন্য?
হ্যাঁ, আর্ট কম্পিটিশনে যোগদান করার জন্য আমাদের নিচের দেওয়া নাম্বারে আপনারা একটু কন্ট্যাক্ট করে নেবেন এবং আমাদের নাম জমা করার লাস্ট ডেট হলো আমাদের উনিশ তারিখ সকাল সাতটা পর্যন্ত।
হুম,
তারপরে আমাদের আর নাম জমা হবে না, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এবং সবাই তো নাম দিতে পারবে। আমরা যেই টপিকগুলো সেটা আমরা ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেই টপিকগুলো দেখে স্টুডেন্টরা চলে আসতে পারবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য দাদা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদা।
একদম।
Thank you.
তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ যেন ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much watching this video. Radhe Radhe.